নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব রাশি মকরকে নিয়ে। মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল আলোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তবে আপনারা প্রত্যেকেই জানেন যে বোনাস রাশিফল মানেই নতুন কিছু, অন্য কিছু, এক্সট্রা কিছু। মূলত প্রাথমিক অবস্থায় কিছু জেনারেল প্রেডিকশন তো অবশ্যই আমরা রাখবো, করার চেষ্টা করব, বাট অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা কিন্তু পরবর্তী সময়ে যে বিষয়টিকে নিয়ে আরও স্পেসিফিকভাবে পর্যালোচনা করব সেটি হলো নক্ষত্র ভিত্তিক আলোচনা বা নক্ষত্র ভিত্তিক পর্যালোচনা। সিগনিফিকেন্টলি মকরের কয়েকটি ইভেন্ট নিয়ে একটু প্রেডিকশন করা যাক, যার মধ্যে হেলথের কথা যদি বলি, দেখুন হেলথ আছে, একরকম চলছে অনেকের ক্ষেত্রেই যে শুধুমাত্র হেলথের ডিস্টারবেন্স প্রচুর অ্যান্ড প্রচুর সেটি যেমন নয়, তবে হেলথ নিয়ে ভুগতে হচ্ছে বেশ কিছু জাতক জাতিকাদের, সেটিও কিন্তু ধ্রুব সত্য। এবং সব থেকে বেশি যে জায়গাটিতে প্রবলেম হচ্ছে সেটি হলো কিছু ক্রনিক ডিজিজ, যে ডিজিজ নিয়ে আপনাকে আগেও ভুগতে হয়েছে, এখনও ভুগতে হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে আমরা ইদানিং দেখছিলাম যে না, মকরের জাতক জাতিকাদের শুধু শারীরিক নয়, হালকা হালকা করে মানসিক টেনশন এখনও রয়ে গেছে এবং সাড়ে সাতি তো বেরিয়ে যাবে আর গোটা দু মাস, মানে ফেব্রুয়ারি এবং মার্চ, তারপরে সাড়ে সাতির আর নেগেটিভিটি আসবে না আপনাদের। যে কারণে হচ্ছে কি একটা সংশয় থেকে যাচ্ছে, একটা মানসিক উত্তেজনা, একটা মানসিক চাপ এখনো পর্যন্ত কিন্তু বহু মকর রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো এই জায়গা থেকে আমরা কতটা নিজেদেরকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো বা আদতেও পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো কিনা। তো আমি কিন্তু একটা বিষয় নিয়ে অত্যন্ত আশাবাদী যে আপনি কারেন্ট যে সিচুয়েশন আছে, হুম, সেই সিচুয়েশন থেকে অন্তত নিজের মানসিক অবস্থাকে অনেকটা উন্নত করতে পারবেন। এই মুহূর্তে যে মানসিক অবস্থা আছে তার থেকে অনেকটা উন্নততর পরিস্থিতি তৈরি করতে পারবেন বলে মনে করছি এবং that will be very fact যে পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি সুখের হবে। আর দেখুন, একটা কথা না বললেই হয়তো নয়, আমরা তো বিভিন্ন রকম বিষয় নিয়ে বারংবার আলোচনা করি।
সেটি হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা দেখি যে মকর রাশির ক্ষেত্রে তাদের যে অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা কিন্তু মকরের কখনোই চরম দুরবস্থার মধ্যে পড়ে না। দেখবেন কোনো না কোনোভাবে ঠিক ম্যানেজ হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে ঠিক একটা সাপোর্ট পাওয়া যাচ্ছে, এরকম একটা অবকাশ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন তৈরি হয়। মানে সেই তীরে এসেও তরি কিন্তু অ্যাটলিস্ট ডোবে না, তবে তীরে এসে তরি স্লো হয়ে যায়, ধীর গতিতে চলে। এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘটনাটা ঘটবে আপনারা মোটামুটি শিওর, কিন্তু সেটা হওয়ার কথা ছিল বুধবার, সেটি গিয়ে হলো সামনের সোমবার। That is very fine. অনেক ক্ষেত্রে আমরা দেখি মকরের এটি হয়। তবে ফাইন্যান্সিয়াল অতিরিক্ত ক্রাঞ্চ আসার কোনো রকম অবকাশ নেই। বর্তমানে অনেকেই ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, that is very true. কিন্তু ফাইন্যান্স রিলেটেড বিষয় এক্সট্রিম নেগেটিভিটি আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম। তার মানে এটা নিয়ে নিশ্চিত থাকুন, এটা নিয়ে সিওরিটি রাখুন আমার থেকে যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এক্সট্রিম নেগেটিভিটি, এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম আপনাদের কিন্তু তৈরি হবে না। এবং মকর রাশির বহু জাতক জাতিকারা তারা তো এডুকেশন নিয়ে ভুগছেন। আপনাদের ফোর্থ হাউসের লর্ড নিচস্থ ছিলেন, কিন্তু এখন কিন্তু তিনি ষষ্ঠে অবস্থান করছে এবং রেট্রোগ্রেড মোশন তার এখনো পর্যন্ত রয়েছে। কি হবে তাতে, কি লাভ কিছু হবে? ডেফিনেটলি আমরা দেখতে পারবো যে এডুকেশন রিলেটেড বিষয়ে মকরের উন্নতি লাভ। ভেরি রিসেন্ট পরীক্ষা আছে, বোর্ড এক্সামিনেশন রয়েছে, টুয়েলথের এক্সামিনেশন রয়েছে। তো যাদের রাশি মকর এবং সারা বছর পড়াশোনা করেছেন কিন্তু এখন ভাবছেন না একটা টেনশন চলে আসলো হঠাৎ করে, আদতেও ভালো রেজাল্ট করতে পারবো কি না, হ্যাঁ নানা রকমের একটা দুশ্চিন্তা চিন্তার জায়গা বারংবার চলে আসছে, সেই জায়গাটাকে আদতেও কন্ট্রোল করতে পারবো কি না, এই রকম যে ধরনের দুশ্চিন্তা বা দুর্ভাবনাগুলো আপনাদের বারংবার তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে এটুকু শিওরিটি আপনি রাখতে পারেন পরিস্থিতি ভালো হবে। সেই জায়গা থেকে এতটুকু শিওরিটি আপনি রাখতে পারেন যে রেজাল্ট একদম খারাপ হবে না। তাই বিনা কারণে অযৌক্তিক যে চিন্তাভাবনাগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে একদম ঘূর্ণিঝড়ের মতো, সেই অযৌক্তিক কথাবার্তাগুলোকে স্টপ রাখতে হবে। সেই বিষয় নিয়ে একদম চিন্তা করলে হবে না, একদম দুশ্চিন্তা করলে হবে না। আমি তো বলবো চিন্তা করার বা দুশ্চিন্তা করার দরকারই নেই। পরীক্ষা দিন, পড়াশোনা করেছেন এতদিন, লাস্ট মিনিট যে সাজেশনগুলো থাকে সেগুলো ফলো করুন, খারাপ কেন হবে, ভালোই হবে। মকরের কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে যদি কথা বলি, যদিও ফেব্রুয়ারিতে অনেক যে কম্পিটিটিভ এক্সামিনেশন আছে তা তো নয়, তবে কিছু আছে বা দুই একটি আছে বলাই ভালো। তো তাদের ক্ষেত্রে কিন্তু ফোর সিক্সের কম্বিনেশন ভালো। ফোর সিক্সের কম্বিনেশন কিন্তু ডেভেলপমেন্ট অনেক ক্ষেত্রে বৃদ্ধি করতে সহযোগিতা করে। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট যে রাশি যাদের মকর, মকরের কিন্তু রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুজ আসে জীবনচক্রে। এই যে রিলেশনশিপ, সম্পর্ক, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একাধিকবার জীবনচক্রে সমস্যার জায়গা ফেস করতে হয়। তবে আমি একটা বিষয় আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যে ধরনেরই সমস্যা আপাতত রিলেশনশিপ নিয়ে থাকুক না কেন, রিলেশনশিপের সমস্যা থেকে বেরিয়ে আসার প্রবণতা রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পোটেনশিয়ালিটি আমরা দেখতে পারবো যাদের মকর রাশি। টক্সিক রিলেশনশিপগুলো কিন্তু সেট অ্যাসাইড হয়ে যাবে, টক্সিক রিলেশনশিপগুলো কিন্তু কন্টিনিউ করবে না। এবং অনেক ক্ষেত্রে দেখুন, লিগাল হোক ইললিগাল হোক, রিলেশনশিপ তো রিলেশনশিপই হয়, তাই না? অনেকে রিলেশনশিপের মধ্যে আছেন, চিন্তা করতে হয় খুব, এতটা চাপের মধ্যে চলে আসেন মাঝে মাঝে যে শান্তির জন্য আজকে সেকেন্ড টাইম একটা সম্পর্কে জড়ালেন বা সেকেন্ড টাইম একটা সম্পর্কে নিজেকে জড়াতে হলো আপনাকে, সেই জায়গাটা কিন্তু আপনি আর পাচ্ছেন না। তার মানে এই সম্পর্কটা কিন্তু টক্সিক হয়ে যাচ্ছে। পরিস্থিতি আগে যেমন ছিল এখন তেমন পরিস্থিতি নেই, এটা যেমন ধ্রুব সত্য, তার সাথে সাথে টক্সিসিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করছে। এবং আমি মনে করি যে ম্যাক্সিমাম পোটেনশিয়ালিটি রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মকর রাশি, যে আপনার এই টক্সিসিটির মাত্রাটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, টক্সিসিটি কমে যাবে। কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপ সেট অ্যাসাইড হয়ে যাবে এবং বাকিগুলো কন্টিনিউ চলতে থাকবে যেভাবে চলছে। একটা কথা মাথায় রাখতে হবে যে মকরের শত্রু প্রচুর। মকরের এখন ভাগ্যস্থানে কেতু, তো মকরের কিন্তু গুরুজন রিলেটেড কিছু শত্রু আছে, বিশেষ করে আপনার পারিবারিক জীবন বা পরিবার থেকে, রিলেটিভস থেকে বেশ কিছু শত্রুর জায়গা আমরা কিন্তু হ্যাঁ প্রায়শই দেখতে পাচ্ছি। তবে আমি এটুকু আশাবাদী, সিচুয়েশন এখন যেমনই থাক না কেন, এই সিচুয়েশনের থেকে একটা বেটার সিচুয়েশন, একটা বেটার পরিস্থিতি আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এই সিচুয়েশন থেকে ভালো কিছু, বেটার কিছু, শুভ কিছু তৈরি করার মতো অবকাশ রয়েছে, তৈরি হওয়ার মতো অবকাশ রয়েছে এবং ম্যাক্সিমাম পোটেনশিয়ালিটি রয়েছে যে তৈরি হবে। আপনি ভালো থাকবেন, ভালো থাকার প্রবণতাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে। ডেফিনেটলি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি মকর, সেক্ষেত্রে মকর রাশির আমি এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখলাম, রিলেশনশিপের টক্সিসিটি থেকে বেরিয়ে আসা দেখলাম, স্বাস্থ্য ওভারঅল যেভাবে বলার চেষ্টা করলাম অনেকটা সেরকম একটা পরিস্থিতি চলতে পারে। তবে বিদেশ, বিভুঁই, ইনভেস্টমেন্ট, ফরেন রিলেটেড ম্যাটারগুলো নিয়ে কিছু প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় মকর রাশির জাতক জাতিকাদের। যারা বিশেষ করে ফরেনে আছেন, ফরেন সেটেলড, যে না আমি বিদেশে থাকি, ওয়েল তাদের ক্ষেত্রেও একটা সোকল্ড পজিটিভিটি দেখতে পাচ্ছি। বিদেশ সংক্রান্ত বিষয়ে যে আপনার অগ্রগতি আছে সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, সেটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই। তাহলে বিদেশ রিলেটেড বিষয় নিয়ে দুশ্চিন্তা মুক্ত থাকুন, চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, পরিস্থিতি অনেকটাই ভালো দিকে যাওয়ার প্রবণতা রয়েছে, সম্ভাবনা প্রবল। এবার দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে তিন ধরনের নক্ষত্রের উপস্থিতি। উত্তরাষাঢ়া যাদের নক্ষত্র তাদের বেসিক কিছু সমস্যা আছে, যার মধ্যে একটা হলো হেলথ, স্বাস্থ্য নিয়ে উত্তরাষাঢ়া বারংবার ভুগছেন, বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা আপনার জীবনচক্রে বারংবার আসছে। এবং আমি মনে করি এই যে স্বাস্থ্য রিলেটেড সমস্যা, স্বাস্থ্য রিলেটেড প্রবলেম আপনাকে পেতে হচ্ছে উত্তরাষাঢ়াকে, এতটা নেগেটিভিটি থাকবে না। মেন্টাল হেলথ পজিটিভ দিকে যাবে বলে মনে করছি। যারা বিজনেস করেন, বিজনেসের জায়গাটা মোটের উপর ভালো। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকেই আছেন পার্টনারশিপ বিজনেস করেন, তাদের কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে পরিস্থিতি বা সিচুয়েশন, সেটা নিয়েও কিন্তু কোনো রকম ডাউট বা সংশয় আমি প্রকাশ করছি না। সো এই বিষয়টা নিয়ে রিল্যাক্স থাকতে পারেন। সুতরাং মনে করা যায় যে সমস্ত জাতক জাতিকারা চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, নক্ষত্র উত্তরাষাঢ়ার ডেভেলপমেন্ট থাকবে। ঋণে যারা জর্জরিত, ঋণ নিয়েছিলেন, এখন সেই ঋণ শোধ করতে পারছেন না, পরিস্থিতি এমন একটা জায়গায় যাচ্ছে আপনি জাস্ট ভাবেন যে কি করব। আমি দেখুন মনে করি সিচুয়েশন ভালো দিকে যাবে। দেখুন কিছু কিছু ক্ষেত্রে হয়তো সময় লাগে, কিন্তু এটা নয় যে নেগেটিভিটি বাড়বে, এটা নয় যে আরও নেগেটিভ সিচুয়েশন আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাবে। আমি কখনোই সেটা এক্সপেক্ট করছি না, কখনোই সেটা মনে করছি না। উপরন্তু আমি মনে করছি আপনার যে সিচুয়েশন আছে, আপনার যে পরিস্থিতি আছে, ঈশ্বরের অসীম কৃপায় সেই জায়গাটা আমরা কিন্তু ভালো দিকে নিয়ে যেতে পারবো, পরিস্থিতি কিন্তু ভালো হবে। তবে মাথায় রাখতে হবে সেলফ প্রফেশনে যারা আছেন, সেলফ প্রফেশনের জায়গাটা ভালো, বিজনেসের জায়গাটা ভালো। সরকারি চাকরির যারা চেষ্টা প্রচেষ্টা করছেন উত্তর আষাঢ়া নক্ষত্র, তাদের পরিস্থিতি ভালো দিকে যেতে পারে। নক্ষত্র যাদের নিশ্চিতভাবেই শ্রবণা, শ্রবণার IT professional যারা আছেন, চাকরি করেন, IT related প্রফেশনের সাথে সংযুক্ত আছেন, তাদের পরিস্থিতি কিন্তু কিছুটা ভালো দিকে যাবে। চেঞ্জ রিলেটেড বিষয়ে উন্নতির যোগ শ্রবণার আছে। শ্রবণার অনেকেই রিলেশনশিপে আছেন, ম্যারেজের কথা ভাবছেন, ভাবতে পারেন। কোনো অসুবিধা বা খুব অসুবিধা হবে মনে করলাম না, মনে করার কোনো জায়গাও নেই। বেসিক্যালি রিলেশনশিপ রিলেটেড বিষয়ে যে পজিটিভিটি আপনাদের আছে, এটা নিয়ে সন্দেহ কেন প্রকাশ করব, কারণ সন্দেহ থাকার কথা নয়। তো রিলেশনশিপ রিলেটেড বিষয়ে যে পজিটিভিটি আছে সেটাকে রেসপেক্ট করা যাক, আমার মনে হয় ধনাত্মকতা বাড়বে এবং অন্যান্য বিষয়গুলোকে কেন্দ্র করেও পজিটিভিটি বাড়তে পারে বিস্তর। মাথায় রাখতে হবে নক্ষত্র শ্রবণার সাংসারিক জীবনটা ভালো যাবে। ডিভোর্স রিলেটেড কেস যাদের চলছে, সোকল্ডভাবে সেপারেট আছেন, ডিভোর্সের একটা সমস্যা বারংবার জীবনচক্রে আসছে, সেই জায়গাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসার মতো প্রবণতা আমরা দেখতে পারব। মাথায় রাখতে হবে সোকল্ডভাবে এই জায়গাগুলো পজিটিভ, সিচুয়েশন অনেকটাই উন্নততর হবে, পরিস্থিতি অনেকটাই ভালোর দিকে যেতে পারে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শ্রবণা, শ্রবণার ম্যারেজ ফিক্সড হওয়ার যোগ আছে। বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, ফিক্সড হবে। তবে শেয়ার মার্কেটে কিছু কিন্তু লগ্নি করে ধোকা খেয়েছেন, চাপে পড়েছেন। এই চাপটা নিয়ন্ত্রণ করতে একটু সময় দিতে হবে। আলটিমেটলি চাপ কমে যাওয়ার প্রবণতা রয়েছে, আলটিমেটলি পরিস্থিতি ভালো হওয়ার প্রবণতা রয়েছে, সিচুয়েশন অতটা নেগেটিভ হবে না, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। বাট কোথাও যেন গিয়ে না সাপোর্টিভ একটা জায়গা প্রাপ্তির ক্ষেত্রেও না যে একটা জাস্ট একটু নেগেটিভিটি রয়েছে পূর্ণাঙ্গ সাপোর্টিভ পাওয়ার ক্ষেত্রে, তবে বাই টাইম সেটা আমরা অ্যাচিভ করে নেব। ধনিষ্ঠার প্রবলেম হলো বন্ধু। ধনিষ্ঠার বন্ধুভাগ্যটা বেশ খারাপ, বেশ সমস্যার, এবং বন্ধুর থেকে শত্রুর পরিমাণটা বেশি। আর আপনি একটা জিনিস মাথায় রাখুন জীবনচক্রে, যে মানুষটিকে নিঃশর্তভাবে যত বেশি হেল্প করবেন না ধনিষ্ঠা, তত প্রবলেমে পড়বেন। ধনিষ্ঠার এমনিতে রেগে যাওয়ার প্রবণতাটা খুব বেশি, সাড়ে সাতি চলছিল, এখনো চলছে। মেন্টাল প্রেশার যে কারণে একটু বেশি আছে, প্রেশারগুলো আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। সাড়ে সাতির প্রভাব থেকে অনেকটাই উন্নততর পরিস্থিতি তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। এন্ড অফ the day গিয়ে আপনার পরিস্থিতি ভালো হবে, সিচুয়েশন উন্নততর হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে বলে মনে করছি। এগুলো নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আর মাথায় রাখতে হবে ধনিষ্ঠার ব্যবসা ভালো যাবে, ব্যবসার দিক থেকে ধনিষ্ঠার ভালো, সন্তান ভাগ্য ধনিষ্ঠার ভালো, অর্থভাগ্য নিয়ে কোনো চাপ আসবে না, take my surety, take my assurity also. এবং ব্যবসা করেন যারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, বুকস, যে কোনো ধরনের বইপত্র, খাতা, স্টেশনারি প্রোডাক্টসের ব্যবসা করেন, শৌখিন দ্রব্যাদি বিজনেস রয়েছেন, ভালো সিচুয়েশন আসবে, আসার সম্ভাবনা প্রবল। ওভারঅল এটুকু এক্সপেক্ট করতে পারি, এটুকু এক্সপেকটেশন ডেফিনেটলি রয়েছে যে নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে ধনিষ্ঠা, ইমপ্রুভমেন্ট আছে, ডেভেলপমেন্ট আছে, পরিস্থিতি অনেকটা ভালো করা যাবে বলে মনে করছি। সিচুয়েশনের অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধির মতো অবকাশ রয়েছে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় বা সন্দেহ কোনোটাই আমি প্রকাশ করছি না। অনেকটাই রিল্যাক্সে থাকতে পারেন এই বিষয়টি নিয়ে। আজকের অনুষ্ঠান মূলত যে রাশিটিকে নিয়েছিল সেটি হলো মকর রাশি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান, কমেন্টের মাধ্যমে জানাতে পারি। অনেক ভালো থাকুন আপনার, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।